জয়নগর বিধানসভার কুলতলিতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের বিরুদ্ধে বেসরকারি একটি স্কুলের রাস্তা উঠেছে। এর ফলে বন্ধ হয়ে পড়েছে স্কুলের পঠন পাঠন। অভিযোগ, গত সতেরো বছর ধরে প্রভাতী মণ্ডল নিজের পৈতৃক জমিতে এলাকার দুস্থ পরিবারের সন্তানদের জন্য বিনামূল্যে শিক্ষার সুযোগ করে দেন। কিন্তু সম্প্রতি শাসক দলের কর্মীরা স্কুলের সামনে সরকারি রাস্তা ঘিরে দেওয়ায় শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকতে পারছেন না। অভিভাবকরা প্রতিবাদ করতে গেলে তাদের হুমকি ও মারধরের শিকার হতে হয়েছে বলে অভিযোগ। প্রভাতী মণ্ডল বলেন, ঘটনার কথা পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, ফলে স্কুল কার্যত বন্ধ হওয়ার মুখে। এদিন ঘটনাস্থলে যান মিমের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সুজাউদ্দিন মণ্ডল ও দেশ বাঁচাও সামাজিক কমিটির সভাপতি হোসেন গাজী এবং জমিয়তে ওলামা হিন্দের প্রতিনিধিরা। তারা স্কুল প্রাঙ্গণ ঘুরে দেখেন এবং অবিলম্বে রাস্তা খুলে দেওয়ার দাবি জানান।
আমরা এখন উপস্থিত হয়েছি
মিম।
কুলতলি মালপাড়ায়। এটা হচ্ছে একদম পেটকলচাঁদ সংলগ্ন এরিয়া। এই স্কুলটাকে তৃণমূলের নেতারা পার্টি অফিস করার জন্য তারা পরিকল্পনা এটে এই স্কুলের চারগালা একদম বাঁশের ব্যারিকেড দিয়ে এটাকে দখলে নেওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজকে আমরা এখানে সরাসরি এসেছি। আমরা সম্পূর্ণভাবে এটা আমরা চাই যে এটা এখানে শিক্ষা প্রতিষ্ঠিত, এটা একটা স্কুল, এখানে স্কুল স্কুলেই থাকবে, কারোর ক্ষমতা নেই যে এটাকে সেটা ক্লাবে পরিণত করতে পারে।
কি অবস্থা দেখেন, এই হচ্ছে রাস্তা, এই এই পুকুর, এই রাস্তা, এই বাঁশ দিয়ে ঘিরে এই রাস্তা ওই মিনিমাম এদিকে দু ফুট যাবে। এরা মানে এমন পরিস্থিতি তৈরি করছে,
রাস্তার উপর থেকে বেড়া দিয়েছে, রাস্তার উপর দিয়ে বেড়া দিয়েছে, ছ ফুটের রাস্তা।
রাস্তার উপরে বেড়া দিয়ে দিয়েছে যাতে না মানুষ যাতায়াত করতে পারে। এই হচ্ছে
যদি ধরি রাস্তার স্টেট সোজা হবে এখানে, তো সেটা না করে আরো এক ফুট সরিয়ে এদিকে মেরেছে। এটা আনলিগালি, বেআইনি ভাবে, অন্যায়ভাবে করেছে।
সামনে জানা,
এটা এই এই পোস্টারের উপরে থাকা দরকার,
এটা পোস্টারের ওপারে থাকবে, তাই তো?
একদম পোস্টারের উপরে থাকবে, কিন্তু দেড় ফুট সরে এসেছে এটা।
মানে রাস্তাটাকে একদম সরু করে দিয়ে এরা মানে এখানে যাতে না বাচ্চারা আসতে পারে সেই ব্যবস্থা করেছে,
হ্যাঁ, স্কুলটাকে যাতে বন্ধ করানো যায় সেই প্ল্যান। এবং আমরা দাবি করব এই পঞ্চায়েত থেকে এই রাস্তাটা দ্রুত ইট বিছিয়ে ইট বিছিয়ে ঢালাই করে দিই।
ঢালাইয়ের ব্যবস্থা করুন।
আসুন,
আসুন,
এই রাস্তাটা নেবে, এই দেখো, এই এই রাস্তার ইটটা দেখতে পাচ্ছ, সেই ছয় ছয় পর্যন্ত সরকারি ভাবে রাস্তা হয়েছিল এই পর্যন্ত।
এই যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই রাস্তা মিনিমাম ওদিকে দেড় ফুট সমস্ত বাচ্চাদের রান্না বান্না হয়।
দু ফুট দূরত্ব।
আর এটা এখানে, এটা হচ্ছে পুরনো, যে মানে সেই সেই প্রথম থেকে এখানে হয়ে আসছে, তাই তো? এটা হচ্ছে প্রথম থেকে হয়ে আসছে। আজকে ওখানে পাকা হয়েছে, তো এই সমস্ত কিছু সরঞ্জাম এখান থেকে বাচ্চাদের খাদ্য খাবার রান্না বান্না হয়ে এখান থেকে সমস্ত বাচ্চাদের দেওয়া হয়।
এদিকে দিয়ে আসুন, এদিকে আসুন, এদিকে দিয়ে। যাওয়ার রাস্তা কি এদিক দিয়ে আছে নাকি?
এদিক দিয়ে
না, ওইদিকে মোট স্কুলে খাবার করতে নিয়ে যায়, ও এখান থেকে।
চলে এসো। আমরা আজকে এসছি এআইএমআইএম পার্টি সহ একাধিক বহু মানবাধিকার কর্মী সংগঠনের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি। আমরা খবর পেলাম যে এই স্কুলটা এখানে তৃণমূলের নেতারা তারা এটাকে পার্টি অফিস বানাতে চায়। তাই আমরা খবর পেয়ে তড়িঘড়ি একদম পুরো দ্রুত এখানে সমস্ত সংগঠনের পক্ষ থেকে উপস্থিত হয়েছি এবং আমরা চাই আগামীতে এই যে শিক্ষা প্রতিষ্ঠা, এই শিক্ষা প্রতিষ্ঠাকে নিয়ে কোনো রকমের খেল তামাশা না করে এই শিক্ষা প্রতিষ্ঠাকে আরও কি করে সুন্দরভাবে গঠিত করা যায়, এখান থেকে সমস্ত বাচ্চারা সুশিক্ষা পায়, এখানে কোনো রকমের নোংরা রাজনীতি না করে এই শিক্ষা প্রতিষ্ঠাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা সেই সদিচ্ছা নিয়ে এখানে এসেছি। এবং যে সমস্ত দুষ্কৃতীরা, আমি দুষ্কৃতী মনে করি যারা এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠাকে নিয়ে খেলা করছে, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠাকে কোনো রকম ডিস্টার্ব না করে আপনারা এটাকে আরও কিভাবে সুশিক্ষায় শিক্ষিত করা যায়, এই শিক্ষা প্রতিষ্ঠাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, এখানকার যে পরিবেশ, সেই পরিবেশ এই শিক্ষা প্রতিষ্ঠাকে আরও কী করে একতলা থেকে দুতলা হয়েছে, দুতলা থেকে তিনতলা করা যায়, এখানে যে রান্নার কিচেন রুম ভালো করা যায়, এখানকার রাস্তা কিভাবে ঢালাই করা যায়, সেই প্রচেষ্টা নিন। আপনারা যেভাবে এগিয়ে চলেছেন, আমার মনে হয় আপনারা তো সারা রাজ্যে পুরো বেকারত্বের হার বাড়িয়ে দিয়েছেন। এখন মানুষ দিশাহারা, এখন মানুষ রোজগার পাচ্ছে না, এখন এই রাজ্যে কল কারখানা কোনো শিল্প নেই, মানুষ আজকে দিন দিন গরিব হয়ে হালাতের দিকে চলে যাচ্ছে। সেই দিকে আপনারা এত মনোযোগ দিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠাকে বন্ধ করে। আমরা চাই আপনারা যদি যথাযথভাবে এখানে সঠিক স্টেপ না নেন আর যদি এইভাবে এদের উপরে ডিস্টার্ব করতে থাকেন, আমরা আগামীতে এই যে ডিপার্টমেন্টে যেতে হয় হবে প্রয়োজন আমরা হাইকোর্ট পর্যন্ত যাব, গিয়ে কিন্তু আমরা এর বিরুদ্ধে একটা শক্ত স্টেপ নেব। তার আগে আগে বলছি আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠাকে কোনো রকম ডিস্টার্ব না করে আপনারা স্বইচ্ছা একে এই শিক্ষা প্রতিষ্ঠানকে আরো সহযোগিতা করুন।
এবং এবং এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক এই প্রশাসন, এটাই প্রশাসনের কাছে আমাদের আবেদন।
এই মাওলানা রহমতুল্লাহ সাহেবের নাও, উনি জেলা।